ইমুতে ছবি ডাউনলোড সমস্যা নিয়ে এই চ্যানেলে কিন্তু আমার বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে, যেখানে আপনারা বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন কাজ হয়েছে, আবার অনেকেই কমেন্ট করেছেন কাজ হয়নি। তো আগের ভিডিওটি দেখে যাদের কাজ হয়নি তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিওতে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে ইমু থেকে ছবি ডাউনলোড করার জন্য আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি থেকে আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই imo অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন মূলত কথা হচ্ছে যাদের imo আইডি থেকে আপনারা কোনোভাবে ছবিগুলো ডাউনলোড করতে পারছেন না, সরাসরি তার imo আইডিতে চলে আসবেন। তার imo আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে দেখতে পারবেন প্রাইভেসি চ্যাট নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন মূলত কথা হচ্ছে এই কর্নারে যে অন অফ করার মতো বাটনটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিতে হবে। যদি আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে না দেন তাহলে কিন্তু আপনারা imo থেকে কোনোভাবেই screenshot, copy, share and download করতে পারবেন না। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ছোট্ট করে বলেই দিয়েছে। তাই আপনাদেরকে অবশ্যই imo থেকে স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড করার জন্য এইখানে যে অন অফ করার মতো বাটনটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এই বাটনটি এখান থেকে বন্ধ রাখতে হবে। হয়তো অনেকেই চালু রেখেছেন, তার জন্য কিন্তু ইমুতে ছবি ডাউনলোড হয় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন imo থেকে ছবি ডাউনলোড করার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই এই বাটনটি বন্ধ করে রাখতে হবে। তো এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এইখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনারা সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাদেরকে আবারও ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মাঝখানে সার্চ নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে কিন্তু একটা অপশন রয়েছে এবং তার নিচে কিন্তু এখানে ফটো এবং ভিডিও লেখা রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন ফটো এবং ভিডিও। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এইখানে যে ফটোস এবং ভিডিওসের সাইডে অন অফ করার মতো দুইটা বাটন দেখতে পাচ্ছেন, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন।
আপনাদেরকে কিন্তু অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করতে হবে। যদি আপনাদের বন্ধ করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইমো থেকে কোনোভাবে ছবি ডাউনলোড হবে না বা ভিডিও কিন্তু ডাউনলোড হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে রাখবেন। অন করে রাখলে কিন্তু আপনাদেরকে আর কষ্ট করে ইমুতে ছবি ডাউনলোড করতে হবে না বা ভিডিও ডাউনলোড করতে হবে না। কেউ যদি আপনাদেরকে ইমুতে ছবি এবং ভিডিও পাঠায় সেটা অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলেই দিয়েছে অটো সেভ আফটার রিসিভ, মানে কেউ যদি আপনাদেরকে কোনো ফটো এবং ভিডিও সেন্ড করে সেটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে আপনাদের গ্যালারিতে রিসিভ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ফটোস এবং ভিডিওসের কিন্তু আরও একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার সেন্ড, এবং তারই সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে চালু করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম এইগুলো করার পরও যদি আপনাদের ইমো থেকে ছবি ডাউনলোড না হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। শুধু তাই নয়, পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।